আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমার হাতে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Infinix Note fifty Pro। এই ফোনটা আজকে পারচেজ করেছি আমরা ইনস্টলমেন্টে। ইনস্টলমেন্টে পারচেজ করার পরে এটা এখন আমি unboxing করব এবং এই কন্টেন্টের ভিতরে কি কি আছে সবগুলো আমরা ডিসক্রাইব করবো আপনার সাথে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সবাই দেখে থাকুন, আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমার সাথে এই মুহূর্তে যে ভিডিও করতেছে ভাইয়ের নামটা একটু যদি বলতেন ভাইয়া।
Mohammad Shafiqul Hasan Sourav,
Mohammad Shafiqul Hasan Sourav ভাই। এটা হচ্ছে মাওনা চৌরাস্তা, গাজীপুর শ্রীপুর, গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা, Yakub Ali, আমি বলি ইয়াকুব আলী মাস্টার টাওয়ার।
Yakub Ali master tower,
এখানে আসলে একদম লিফটের তিনতলায় উঠে, সরি লিফটে দুয়ে উঠে সরাসরি আপনি একদম লাস্ট যে দোকান আছে সেখানে আসবেন। এটা শুধু Cellphone point.
cellphone point.
এটা যারা শ্রীপুর থেকে দেখছেন বা যারা গাজীপুর থেকে দেখছেন, যদি ওনার কাছ থেকে নিতে চান তারা দেখতে পারবেন। আর আরেকটা জিনিস বলে দিই, একটু কথা বলে দিই, এটার মধ্যে কিন্তু এখন পাওয়ার ব্যাংক আছে, বাট আমরা যতটুকু শুনেছি যে এখন নাকি পাওয়ার ব্যাংকটা দিচ্ছে না কোম্পানি থেকে, বাট এটা কোম্পানির একটা পলিসি হতে পারে। যাই হোক, এখন এটা কাটবো এবং কাটার সাথে সাথে আপনাদেরকে দেখাবো এটা ভিতরে কি কি আছে। তো চলুন আমরা কন্টেন্ট আমরা এখন কাটি। আমরা বিসমিল্লাহ। মূলত এই ফোনটি আসলে কিনেছে আমার বড় ভাই নাদিম ভাই, উনি কিনেছে ফোনটা। তো উনি কেনার কারণে আর কি জিম্মাদার আমি হইছি, এই জন্য আর কি আমি কাটতেছি। আমি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর, that's why আমি আসলে এই ভিডিওটা বলছি না ভাইয়া আমি ভিডিওটা আমি করব। তো আমার ভাই এগ্রি হইছে। তো এগ্রি হওয়ার পরে এখন আমরা এটা unboxing করতেছি। সো আপনারা দেখবেন প্রথমে কি কি আছে, আমরা স্টেপ বাই স্টেপ আমরা আপনাকে দেখাবো। এই চলে গেল, এটা শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ এটা আমরা পরে খুলি। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক। আগে এটাই ওপেন করি, এটা মেবি আগে কাটা হয়েছিল নাকি?
না না
পাওয়ার ব্যাংক না মনে হয়।
হ্যাঁ আচ্ছা, আমরা পাওয়ার ব্যাংক একটু এখানে খেয়াল করি।
আছে পাওয়ার ব্যাংক কাটা হয়নি।
একটা একটা করে আমরা সমস্ত কিছু আমরা কন্টেন্ট ইয়ে করবো। আর আমাকে যে হেল্প করছে, thank you so much ভাইয়া হেল্প করার জন্য। এটা হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে Infinix Note fifty Pro, দেখছেন এটা কিন্তু ওয়্যারলেস, ঠিক আছে?
এটা কিন্তু ওয়্যারলেস পাওয়ার ব্যাংক,
এটা আমরা পরবর্তী দেখাবো। এই কন্টেন্ট আমরা আপাতত এখন এখানে রাখি, এই কন্টেন্টগুলো এখানে রাখি। মেন যে কন্টেন্ট আছে সেখানে আমরা চলে যাবো আস্তে আস্তে। Wow, so as you can say, আপনারা বলতেই পারেন যে প্রোডাক্টটা খুব সুন্দর, এবং আমিও দেখছি। আমি প্রত্যেকটা জিনিস একটা একটা করে আমি unboxing করে দেখেছি। SIM ejector, on the other hand এখানে কিন্তু একটা ভিআইপি কার্ড একটা আছে, দেখতে পাচ্ছেন।
দুই বছর ওয়ারেন্টির জন্য।
এটা টু ইয়ার্স ওয়ারেন্টি আছে including in this phone. And এটা আসলে unboxing করার কথা ছিল আমার ভাইয়ের, বাট আমার ভাই আনবক্স করে না, আমি করতেছি। আর এখানে আমরা আরো যেটা দেখতে দেখতে পাচ্ছি, এখানে ওয়ারেন্টি কার্ড এন্ড আরো অ্যাক্সেসরিজ আছে। এখানে আছে একটা গ্লাস প্রোটেক্টর আছে, এটা পরে দেখাচ্ছি। আর সবচেয়ে বেশি এই জিনিসটা বেশি ভালো লাগছে, এটা এখানে দিয়ে আমরা এভাবে চার্জ দিব। এটা ম্যাগনেটটা ম্যাগনেটটা একটু ভালোই, তবে বেশি যা বলবো যে খুব শক্তিশালী চুম্বক সেটা লাগানো নাই।
Wireless power bank.
যাই হোক, তো এই দেখতে পেলেন এটা। এখন আমরা চলে যাবো মেইন কন্টেন্ট।
মেন কন্টেন্ট হচ্ছে আমাদের চার্জার,
এগুলো থাকুক, এগুলো তো থাকেই নর্মালি, সমস্যা নেই। এই that is colour,
it is the colour, একটু দেখায় পরে। এটা হচ্ছে নব্বই ওয়াটের একটা চার্জার, দেখতে পাচ্ছেন এখানে নাইনটি ওয়াট, আর তার সাথে হচ্ছে type C cable, fast charging cable.
fast charging cable.
Okay fine. Main content হচ্ছে আমাদের এখন এইটা। সো আমরা এখন আস্তে আস্তে চলে যাব মেন কন্টেন্টে। এটা আমি ছিঁড়ছি না, আস্তে আস্তে খুলছি। Wow, that is the main things.
ঘোরান এদিকে, এদিকে
ভাইয়া বিসমিল্লাহ বইলা এখানে একটা ক্লিক করো, তুমি অন করো প্রথম।
এটা ধরেন, এটা ধরেন একটু দেখি ঘুরায়।
সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন। সো এটা আমি এখন প্রথম আমি unboxing করছি, বাট এটা আমি এখন ভাইয়াকে দিব, সে যাতে এটা অন করে তারপর আমাকে আবার দিবে আর আমি আপনাদের সাথে কথা বলবো।
ওকে ঠিক আছে।
ভাইয়া তুমি এটা অন করো, আপনি ভিডিও করতে থাকেন। আর এই যে এই জিনিসগুলো কন্টেন্টগুলো দেখছেন আপনারা, আলহামদুলিল্লাহ ফোন কিনেছি তো ভাইয়ার জন্য। আর এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে নাইনটি ওয়াটের একটা ফুল ফাস্ট একটা চার্জার আছে। তার পাশে হচ্ছে আপনার থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জার। ওয়্যারলেস মিনস আমি যদি ভুল না করি তাহলে ভাই এটা সম্ভবত ওয়্যারলেস চার্জার, রাইট?
হুম
এটা থার্টি ওয়াট সাপোর্ট করবে। ভাই তুমি অন করছো? আচ্ছা, সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা অন হচ্ছে, Infinix Note fifty Pro। আমি ভাবছি টুডে টুমোরো আমি একটা ফোন কিনে নিব। আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু, এখানে আমি করবো, এখন সেট আপ করবো। এখানে ইংলিশ থাকবে, বাংলাদেশ। আমি সিম কার্ড এখন আচ্ছা এখন সেট আপ করছি, কারণ এটা আরো কিছু জিনিস বাকি আছে।
আচ্ছা আচ্ছা, এখন আর সেট আপ করেন না, এখন আর সেট আপ করেন না, হ্যাঁ না বাকিটা দাঁড়ান না, বাকিটা একটা কাজ আছে।
আচ্ছা করেন। তো আমাদের সমস্ত যে ইয়াটা ছিল, প্রসেসিং ছিল, প্রসেসিংটা আমরা শেষ করেছি। আর এই যে আমাদের নতুন ফোন দেখতে পাচ্ছেন, Infinix Note fifty Pro। আর এটার মধ্যে একটা জিনিস বলে দিই আমি আপনাদেরকে সবাইকে, আপনারা সবাই যখন ফোন কিনেন অবশ্যই এই ফোনের সাথে কিন্তু একটা পাওয়ার ব্যাংক দেয়, এই পাওয়ার ব্যাংকটা দেখে কিনবেন। আমি আপনাকে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, অনেক ডিলার অনেক ধরনের ব্র্যান্ড শপের মধ্যে এই কাজগুলো করে, কিন্তু ভাই অনেস্ট, এই জন্য উনি আমাদেরকে এটা দিছে, ঠিক আছে? কিন্তু কোম্পানি থেকে কিন্তু এই পাওয়ার ব্যাংকটা, আমি আবার বলে দিচ্ছি, কোম্পানি থেকে কিন্তু এই পাওয়ার ব্যাংকটা কিন্তু দিয়ে দেয়, কিন্তু তারা করে কি, এই পাওয়ার ব্যাংকটা খুলে রেখে তারপরে এইটাকে তারা করে কি, তারা প্যাকেট করে, নতুন করে প্যাকেট করে তারপরে দেয়। সো আপনারা যারা ফোন কিনবেন অবশ্যই পাওয়ার ব্যাংকটা দেখে তারপরে কিনবেন, কেননা ওই যে বললাম ডিলার শপে আর মনে করেন যারা আছে প্রমোটার, তারপরে মনে করেন যে ব্র্যান্ড শপে যারা আছে তারা করে কি এই পাওয়ার ব্যাংকটা তারা খুলে রেখে দেয়। সো আপনারা যারা ফোন কিনবেন দেখে ফোন কিনবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও unboxing ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।